তোমরা কতটুকু বড় লোক?
আমরা এত বড় লোক, আমাদের নিজেদেরই ব্যাংক আছে।
কোন ব্যাংক?
Power bank.
তো বন্ধুরা, সকলেই কেমন আছেন? আমি জানি সকলেই ভালোই আছেন, আর ভালো থাকবেন ভাই না কেন, কারণ আপনারা আমাদের ভিডিও যে দেখেন। প্রতিবারের মতন আবারও নিয়ে চলে আসলাম অস্থির বাংলার কিছু এমন ভিডিও ফুটেজ যেগুলি দেখার পর আপনারা হাসি থামাতে পারবেন না। তো চলো let's go.
हाँ हाँ आ रहे हैं।
इतना चुभने लगा हूं सबको, छुरा तो नहीं हूं।
ভিডিওর নাম অস্থির বাঙালি, তবে ভিডিও শুরু করছি এই অস্থির দিদিকে দিয়ে, যে আপনাদের একটা গান শুনে দেখাবে। আমার বন্ধু যখন ফোনে কারোর সঙ্গে কথা বলে,
पैसे क्यों नहीं दे रहा यार? मैंने पापा से चुरा के रुपए दिए थे। मैं क्या करूं, मैं क्या करूं, मैं क्या करूं?
ये भगवान क्या जुल्म है।
এবার এখানে দেখুন, বান্ধবী তার বয়ফ্রেন্ডকে বলেছিল কোনোদিনও যাতে সাথ ছেড়ে না যায় তার জন্য কথা দিতে, কিন্তু দেখুন তারপর কি হয়।
কথা দাও তুমি আমার সাথ কোনোদিনও ছাড়বে না।
আমি তোমার এই হাত আর সাথ কোনোদিনই ছাড়বো না।
এদিকে আমার বন্ধু যখন কারো কাছে জিনিস চাইতে যায়,
ভাই তোর গড়িটা দে না, আমি বিয়া বাইতে যাম।
ভাই তুই গড়িটা তো নিবি, কিন্তু
কিন্তু কি ভাই?
কিন্তু ভাই গড়ি না ভাঙ্গে শেষ হয়েছে রে, নিয়ে যা হালিনি আমি না করি না তো কে, কিন্তু ভাঙ্গে না শেষ হয়ে গেছে রে। এ অল্প আগে এলি পাইলি নি, কে বলি ভাঙ্গে গেল গা।
দিবি না না করে দে, তো ভাঙা লাগে।
ভুল করেও নিজের গার্লফ্রেন্ডকে বাইক চালাতে দেবেন না, কারণটা একবার দেখুন। আর আমার বন্ধুকে যখন কোনো মেয়ে প্রথমবার টাচ করে তখন আমার বন্ধুর অবস্থা। তবুও যদি আপনাদের হাসি না পাই তাহলে আমি শিওর এই ভিডিওটা দেখার পর আপনারা হাসি থামিয়ে রাখতে পারবেন না। আর এই ভিডিওটা বিবাহিত ছেলেদের জন্য। স্ত্রীর সঙ্গে ঘুমানোর সময় একটু সাবধানে ঘুমাবেন, তা না হলে আপনাদের সঙ্গে কিন্তু এমন ঘটনা ঘটতে পারে।
हे सुना, हाईजा बाजारी से सामान लेके आवा।
कहो। ई का टी हस्बैंड? एकर मतलब का होई?
टी माने का होला?
चाय।
और हस्बैंड माने?
पति।
दोनों के मिला के का भल?
चाय।
साला मुआबे कहिया भोसड़ी वाला, तू तो हद कर दे।
এবার এখানে দেখুন বাড়ির ছেলে যখন বিয়ে করে আনে।
তুমি কইছিলে আমাকে কেউ বেটি দিবে না, এই দেখো ডাইরেক্ট বিয়ে করলে চলেছি।
চোরের বাচ্চা ফের আজ মাল খাই চলে এসেছে, লাঠি খানটা কইবে।
আরে আব্বা তুমি রাখছো কেন? আর মাও প্রচুর সুন্দর আছে, তোমার সাথে সেটিং করিয়ে দেবো।
আর এই ভিডিওটা বিবাহিত মেয়েদের জন্য। স্বামীর পকেট থেকে টাকা চুরি করার নতুন টেকনিকটা শিখে রাখুন, আপনাদেরও কাজে লাগবে।
বলছি শোনো, তোমার প্যান্টের পকেট থেকে কিছু কাগজ পেয়েছি, রেখে দেবো আমার কাছে?
দাও, রেখে দাও।
তোমার আবার কোনো দরকারে লাগবে না তো?
কাগজ আমার আবার কি দরকারে লাগবে? তোমার দরকার হলে তুমি রেখে দাও।
এর মধ্যে কিছু নীল, কমলা, আরো জানি না কিসব কালারের কাগজ আছে।
দোর ছাতা, তোমার দরকার পড়লে তুমি রেখে দাও, আর আমার একটু ঘুমোতে দাও তো।
ঠিক আছে, আমি রেখে দিচ্ছি।
এটা তো দেখলেন কানাডার টাকা, এবার এই দাদা আপনাদের ইন্ডিয়ার টাকা দেখাবে। এবার এখানে দেখুন এই ভাইটি গিয়েছিল মোবাইল দোকানে মোবাইলের গ্লাস লাগাতে, কিন্তু গ্লাস লাগাতে গিয়ে যে তার সঙ্গে কি ঘটলো সেটি আপনারা নিজেই দেখুন।
দিদি, এই মোবাইলটা গ্লাস লাগানো যাবে?
গ্লাস? হ্যাঁ লাগানো যাবে।
হ্যাঁ, তাহলে একটা গ্লাস লাগিয়ে দিন তো।
হ্যাঁ একটু দাঁড়ান, এখনই লাগিয়ে দিচ্ছি।
ঠিক আছে। और अभी तो रुको, ক্লাইম্যাক্স अभी बाकी।
হ্যাঁ এই নিন দাদা, গ্লাস লাগিয়ে দিয়েছি।
ये क्या हो गया?
এবার একটি মজার ভিডিও ক্লিপ দেখেই শেষ করবো আজকের ভিডিও। তবে তার আগে এই ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে পারেন। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে আসা নতুন দর্শকরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আমার বউয়ের প্রথম বাচ্চা হবে, ভগবান যেন ছেলে বাচ্চা হয়।
না গো, আমাদের মেয়ে বাচ্চা হবে।
না, ছেলে বাচ্চা হয় যেন ভগবান।
ভগবান আমাদের জন্য মেয়ে বাচ্চা হয়।
না, ভগবান যেন ছেলে বাচ্চা হয়।
দে না রে, দে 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 না রে, দে না রে।